2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের পরবর্তী ম্যাচে আগামী 15 নভেম্বর বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে মাঠে নামছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের 11 রাউন্ডের ম্যাচে প্রতিপক্ষ প্যারাগুয়ে। এছাড়াও বিশ্বকাপ বাছাই পর্বের আরও একটি ম্যাচ খেলবে আলবেসেলেস্তারা। 20 নভেম্বর অনুষ্ঠিত হবে ম্যাচটি। সেই ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ পেরু। এই দুই ম্যাচ অর্থাৎ নভেম্বরের উইন্ডোকে সামনে রেখে কিছুদিন আগে স্কোয়াড ঘোষণা করেছিল লিওনেল স্কালোনি। সেই স্কোয়াড নিয়ে এরই মধ্যে অনুশীলনে নেমে পড়েছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। লক্ষ্য নভেম্বরের উইন্ডো থেকে পূর্ণ 6 পয়েন্ট অর্জন করা। কিন্তু এমন সময়ে আর্জেন্টিনা শিবিরে অস্বস্তির খবর এলো দলের গুরুত্বপূর্ণ এক তারকাকে নিয়ে। আর্জেন্টিনার বর্তমান স্কোয়াডের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য Lisandro martinez. তবে দলের গুরুত্বপূর্ণ এই খেলোয়াড়কে বিশ্বকাপ বাছাই পর্বের এই দুই ম্যাচে পাচ্ছে না আর্জেন্টিনা। চোটের কারণে জাতীয় দল থেকে সরিয়ে নেওয়া হয়েছে তাকে। ম্যানচেস্টার ইউনাইটেড লিসান্ড্রো মার্টিনেজকে আর্জেন্টিনার স্কোয়াড থেকে সরিয়ে নিয়েছে। তার বদলি ফুটবলার হিসেবে দীর্ঘদিন পর আর্জেন্টিনার স্কোয়াডে ডাক পেয়েছেন ফাকুন্দো মেদিনা। বিষয়টি নিশ্চিত করেছে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন AFA। মঙ্গলবার এক বিবৃতিতে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন জানিয়েছে, লিসান্ড্রো মার্টিনেজের জায়গায় ফাকুন্দো মেদিনাকে দেখা যাবে আর্জেন্টিনার স্কোয়াডে।